আজকে একটা দাদার বাড়িতে এসেছি, তো দাদার বাড়িতে কিছু পায়রা আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন সব এগুলো ব্রিডিং সেকশন, এটা এখানে সব আন্ধ্রা পায়রা আছে, ট্যাডি আছে। এই যে এক জোড়া আন্ধ্রা দেখুন, এই যে শিয়ালকুটি, কামাগার, এই এক সেট আছে দেখুন। এখানে এক সেট আছে, প্রচুর মানে কালেকশন আছে ভাইয়ের। দেখুন এই যে ট্যাডি, সব পায়রা ছেড়ে দিয়ে দেখাবো, সাথে থাকবেন। এটা আন্ধ্রা, এই দেখুন, দেখুন পায়রাগুলো দেখুন। নর্মালি সব পায়রা সাত আট ঘন্টা ওড়ে। দেখুন এই যে একটা ডিম ডিম পেরে বসে আছে ডিম নিয়ে। এই যে এক জোড়া দেখুন, এই দেখুন কাল পেটিয়া কেমন বলে দেখুন। এই দেখুন আন্ধ্রা পিলাঙ্কা, এই দেখুন এটাও আন্ধ্রা। এই দেখুন ডাববালা গোল্ডেন, এই দেখুন এক জোড়া আন্ধ্রা পিলাঙ্কার জোড়া দেখুন কত সুন্দর দেখুন পায়রা দুটো। এখানে দুটো আছে দেখুন আন্ধ্রা। দেখুন বাইরে গিয়ে দেখাচ্ছি কিছু পায়রা। পায়রা কটা ছাড়ছে আমার ভাই, কটা ওড়াবা
ওরাও না, এমনি বাচ্চা একটু ছাটাবো।
মানে বাড়ি বাস করানোর জন্য নাকি? দেখুন কটা ছেড়ে দিয়েছে। এই যে সব আন্ধ্রা যা আছে এখানে সব আন্ধ্রা, তাই না?
হুম।
আর আমাকে সেই যে সাদাটা দিলে সেই সাদাটা কোনটা? এটা মাদি হয়েছে না নর হয়েছে ভাই এটা? এই দেখুন আন্ধ্রা দেখুন, এই দেখুন মুর্শিদাবাদ। দাঁড়াবো পায়রা কটা একবার দেখি, এই কটাকে ছাড়ছে এখন। ডানা সমান হয় কি সব?
না না,
ও চলো চলো, এই যে ছেড়ে দেওয়া হলো, দেখা যাক কেমন কতক্ষণ ওড়ে, কেমন ওড়ে।
এই দেখুন সব পায়রাগুলো ছেড়ে দেওয়া হয়েছে।
আয় আয় আয়
আমি দাদা মেয়েদের না ভাই,
বললো
দেখুন এইসব আন্ধ্রা, মানে কালারটা দেখুন আন্ধ্রার।
আয়।
আর কই ভাইরা? ওইগুলো ছাড়িস নিতে না।
এখানে যা আছে সবই আন্ধ্রা, তাই না?
হুম, এসব করে আমরা
আর দুটো কেবল ওই গোল্ডেন আছে,
কামাগার কামাগার
ডাব বলো, ডাব বলো,
ডাববালা আর গোল্ডেন নেই,
গোল্ডেন খেয়াল
শিয়াল কুটি আছে দুটো।
ডাববালা তাই না?
করে বেরিয়েছে,
বেরিয়ে গেছে শিয়ালকুটি।
একটা বেরিয়েছে।
এইটা প্রচুর পায়রা হয়ে গেছে ভাই আন্ধ্রা। আর সব ডিম নিয়ে বসে আছে দেখলাম। এই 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 নটটা নিয়ে আসা হলো না এদিন? এটা সব ডানা ইয়ে পাল্টাচ্ছে এটা। দেখুন এদের বাচ্চা যদি কারো লাগে তো বলবেন আমাদেরকে, জানাবেন। আমার কাছে এখন মোটামুটি ছটা আটটা মতন আছে বাচ্চা, আট ঘন্টা ন ঘন্টা ওড়ার গ্যারেন্টি থাকবে। দেখুন কি খাচ্ছে, দেখুন মাটি খাচ্ছে। এই মাটি খেলে এদের শরীর ভালো থাকে, হজম শক্তি বাড়ে। দেখুন আর সবকটা আন্ধ্রার চেহারাটা দেখুন শুধু কত সুন্দর। এই যে ট্যাডি, এই যে এই দুটো দেখুন একবার। মোটামুটি যা পায়রা আছে সবই প্রায় আট ন ঘন্টা করে ওড়া পায়রা আছে, রেজাল্ট করা আছে মালগুলো। এটা গোল্ডেন ট্যাডি, দেখুন ট্যাডিটা দেখুন। আর যেগুলো উড়িয়ে গেল সেগুলো উঠছে, এই যে পাঁচ ছটা উড়িয়ে দিয়েছে ভাই। এই দেখুন পায়রা দেখুন, পায়রা আরো ছাড়ছে, এই দেখুন, বাপরে, নিচে খেলাও পায়রা আছে অনেক। পটর করছি কেন? মোটামুটি কত পিস হবে ভাই?
ষাট টাকা হয়।
ষাটটার মধ্যে মনে হয় কুড়ি পিস মতন অন্য পায়রা আছে, আর সব পায়রাই মনে হয় আন্ধ্রা, সব আন্ধ্রা পায়রা, তাই না?
আট আট।
খাবারটা কাকে দিলি রে ভাই? খাবার নটটা
দেখুন সব ভুট্টা খাচ্ছে। ভাই বাচ্চা হলে বিক্রি হবে তো নাকি?
হ্যাঁ,
কেমন জোড়া নেবা তাও ওটার গ্যারান্টি দিয়ে?
পাঁচ হাজার
পাঁচ হাজার জোড়া, তাই তো?
বাচ্চা,
ওটার গ্যারান্টি কেমন?
ছয় থেকে সাত ঘন্টা।
নর্মালে, তাই তো?
হ্যাঁ, এই এই খাবার খেয়ে
এমনি ভুট্টা ফুট্টা খাইয়ে সাত সাত ঘন্টা ওটার গ্যারান্টি।
ছয় থেকে সাত ঘন্টা।
হুম, ওই যে আকাশ পুকুরের ঘরের পায়রাটা তো হেভি গেট আপ হয়ে গেছে গো।
হ্যাঁ,
এটা এটা আকাশ পুকুরের থেকে নিয়েছিলাম। আর একটা ছিল, সেটা মানে শরীর খারাপ করেছিল, মরে গেছে না আছে?
মাটা ওই যে পাল্লা।
ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে তো, বাহ।
হুম,
আজকে যে বাচ্চাটা যে বাচ্চাগুলো এনেছিলাম একটা উড়ি গেল, প্রথম দিন উঠলো একাই, মানে এক ঘন্টা উঠলো। দেখুন পায়রাগুলো দেখুন। এই পায়রাটা কোথা থেকে নিয়ে আসা ভাই? রং দেওয়াটা
ধরা পারে এখন ধরেছিল না,
আন্ধ্রা তো এটাও।
কি আমি জানি না, দেশি পারে হবে
আমরা না
ও, কত নিয়েছে?
একশো টাকা।
একশো টাকা। ভালোই তো হয়েছে, একশো টাকা দিয়ে পায়রা।
আমি ভালো সাবুন নেবো না।
হুম, মোটামুটি যা পায়রা আছে দেখুন আপনারা। এই বাপরে বাজি দেখুন, নিচে খেলাও পায়রাও আছে সব।
এই এসব বাচ্চা লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আর যারা আন্ধ্রা পায়রা চায় আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো কোয়ালিটির মাল, একদম অরিজিনাল কোয়ালিটির মাল পেয়ে যাবেন, অসুবিধা হবে না। দেখুন নটটা, দেখুন ছাও না, পায়রাগুলো সব বড় হয়ে গেছে তো, ধাড়ি হয়ে গেছে, দিয়ে চেনা যায় না।
ভালো হয় না, বেশি বড় করে
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর নতুন নতুন পায়রার ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা আর বেশি বড় করছি না, ভালো থাকুন সবাই। ধাড়ি পায়রা কি দু এক জোড়া বিক্রি করবা আন্ধ্রা?
কি পায়রা বল,
ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। ভিডিওটা আর বেশি বড় করছি না, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
পায়রা ছেড়ে
এসব আন্ধ্রা পায়রা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, অসুবিধা নেই।
পায়রা তো ফোন করেছে না।
এখন তিন জোড়া মতন বাচ্চা আছে আমার কাছে, চার জোড়া দিতে পারবো, যদি কারো লাগে তো বলবেন। ভালো থাকুন সবাই।